বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস স্মরণ শান্তিনিকেতনে। আজ বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। চিরাচরিত প্রথা মেনে এই দিনটি পালন হয় শান্তিনিকেতনে। শুরুতেই ভোরে বৈতালিক, সকাল সাতটায় মন্দিরে বিশেষ উপাসনা সহ নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস পালিত হচ্ছে শান্তিনিকেতনে। সকাল থেকে শান্তিনিকেতনের আবহাওয়া ঘন মেঘাচ্ছন্ন। শ্রাবণের বৃষ্টিতে মাটির স্যাঁতস্যাঁতে শান্তিনিকেতনে গোটা ও পরিবেশ যেন এক অন্যরকম চেহারা। ঠিক এই দিনেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিদায় নিয়েছিলেন না ফেরার দেশে। কিন্তু তিনি চলে গেলেও আজও তিনি বাঙালির মনে প্রাণে আছেন, থাকবেন। কারণ তার অজস্র লেখা, কথায়, গানে আজীবন স্মরণ করবে বাঙালিরা। বাঙালির প্রিয় কবি, লেখক, নাট্যকার, বাংলা সাহিত্যের ইতিহাসে যে মানুষটার অবদান অনস্বীকার্য, সেই প্রিয় কবি রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকীতে এই রাজ্যের পাশাপাশি শান্তিনিকেতনে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হচ্ছে প্রিয় কবির তিরোধান দিবস। ভোরবেলায় শুরু হয়েছে বৈতালিক। বিশ্বভারতীর ছাত্রছাত্রী, অধ্যাপক, কর্মীরা এবং সেই সঙ্গে বিশ্বভারতীর উপাচার্য সহ সমবেত হয়ে রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে আশ্রম পরিক্রমা করেন। সকাল সাতটায় মন্দিরে বিশেষ উপাসনা হয়। এরপর সমবেত পড়ুয়া, অধ্যাপক, কর্মী রবীন্দ্র ভবনের কবির বাসভবনে উদয়গৃহে কবির ব্যবহৃত চেয়ারে পুষ্প অর্পণ করে বিশেষ শ্রদ্ধা জানানো হয়। বিশ্বভারতীর তরফ থেকে জানানো হয়েছে, রবীন্দ্রনাথের তিরোধান দিবস উপলক্ষে প্রত্যেক বছরের মতো এই বছরও রবীন্দ্র সত্য পালন করা হচ্ছে। বিকেলে বৃক্ষরোপণ অনুষ্ঠান রয়েছে। সারা সপ্তাহ ধরে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসকে শ্রদ্ধা জানানো হবে।